How much in total? কে সকালে হচ্ছে নাস্তা খাওয়ার মতো তেমন কিছু নাই, তা আমি লিফটে আবার আমাদের কেনাকাটা করবো, চলেন কিভাবে। ওকে, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো আজকে সকালে হচ্ছে নাস্তা খাওয়ার মতো তেমন কিছু নাই, তা আমি যাচ্ছি সেভেন ইলেভেনে কিছু কেনাকাটা করার জন্য, কিছু নাস্তা কেনার জন্য। আজকে যাচ্ছি হচ্ছে কয়েন দিয়ে কেনাকাটা করব। আমি আপনাদেরকে কিছু কয়েন নিয়ে নিয়েছি, দেখাচ্ছি। এই যে এটার ভিতরে করে কয়েন নিয়ে নিয়েছি, আমি আপনাদেরকে খুলে দেখাই। এই যে আজকে শুধু কয়েন দিয়ে কেনাকাটা করবো, চলেন কিভাবে শুধু কয়েন দিয়ে কেনাকাটা করি, কোনো টাকা না দিয়ে জাস্ট কয়েন দিব ওদেরকে, দিয়ে কী কী কিনে নিয়ে আসি সেটা আজকে দেখাবো আপনাদেরকে। চলেন যাই তাহলে। এই তো আমি বের হয়ে যাচ্ছি, আমি এখন লিফট দিয়ে নিচে নেমে যাব। আমি আমার লিফট চলে আসছে, আমি হুম লিফটে আবার আমাদের একটা ছোট্ট একটা টিভির মতো আছে। এই তো আমি সেভেন ইলেভেনে চলে আসছি, এখন ঢুকে যাব। আজকে কয়েন দিয়ে কেনাকাটা করব। এই হচ্ছে সেভেন ইলেভেনে ঢুকে গেলাম। তো দেখা যাক কি নেওয়া যায়। একটা ব্রেড নিব, একটা ব্রেড নিয়ে যাই। হচ্ছে curry chicken don't have, huh? The curry chicken don't have? Only kaya. It's okay. আর কি নেওয়া যায় দেখছি। একটা পাও নিতে চিন্তা করছিলাম, একটা পাও নিব, কিন্তু চিকেনটা নাই, সুইট একটা আছে শুধু। এখানে হচ্ছে বাচ্চাদের খেলনার। হুম, দেখা যাক আর কি নেওয়া যায় এদিক থেকে।
How much in total? Three ringgit. One, two,
Lima ringgit sepuluh sen.
three. Wait, uh, here it's three. Mm, one. Then and ten cent, right? And ten cent.
Lima ringgit sepuluh sen.
There, how much? Five ringgit.
Yeah.
Okay. তো আমি এগুলো বাকিগুলো ঢুকাই ফেলছি। ওকে, ওকে, বাসায় চলে যাচ্ছি। ঢুকতে কত পরিমাণ সিকিউরিটি অ্যাক্সেস করে দেন আমাকে ঢুকতে হবে। এখন আবার লিফটের জন্য অপেক্ষা করা, লিফট আসবে তারপর উপরে যাব। লিফট এখন ওপেন হবে।
Twenty-seventh floor, area. The door is closing. Door is lifting.
এখন আবার অ্যাক্সেস করে দেন ঢুকতে হবে। এই তো আমি এই যে একটা ব্রেড, একটা ব্রেড আর একটা পাও নিয়ে চলে আসছি কয়েন দিয়ে সকালের নাস্তা। এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।